কাল কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে এবং একটা বিশাল বড় সাপ বানিয়ে দেওয়া হবে, আজদাহা বানিয়ে দেওয়া হবে, আর ওই সাপ আপনার গলাতে লটকে দেওয়া হবে। সেই সাপে আপনাকে কামড় দেবে, সেই সাপ আপনাকে দংশন করবে এবং বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি হলাম তোমার সে জমাকৃত মাল, আমি হলাম তোমার সে জমাকৃত ধন সম্পদ। ভাইজান, বাপজান আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আল মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তয়ার নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। যেতে হবে সেই বিছানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। আলহামদুলিল্লাহ, বেনামিতে একজন চার।